একটা ছেলে তার সংসারে কি চায়?
একটু শান্তি চাই ভাই। আমি ব্যবসা করি, চাকরি করি, বাসায় যাই, শান্তিতে একটু খাবো, বউ বাচ্চা নিয়ে জড়াজড়ি করে টিভি দেখতে দেখতে ঘুমায় যাবো, শেষ। এর বাইরে কোনো চাওয়া নেই। তোমাদের হয়তো অনেক চাওয়া আছে, ওই মার সাথে এরকম আচরণ করতে হবে, পার্টিতে এরকম যাইতে হবে, দাওয়াতে এই জামার সাথে এই করতে হইবে, অমুক জায়গায় না গেলেই হইতেছে না, এই ছবি তুলতেই হবে, এটা কেন করলে, নানান পেঁচাল আছে। কিন্তু একটা ছেলের ভাই এর বেশি কিছু চাওয়ার নেই। বাসায় যাবো, গোসল করবো, বউ বাচ্চা নিয়ে জড়াই করায় টিভি দেখতে দেখতে ঘুমায় পড়বো। As simple as it is. অথচ তুমি দেখবা ঢাকা শহরে হান্ড্রেড পার্সেন্ট ছেলে অসুখী, হয়তো দু একজন বাদ আছে, আমি চিনি, আমি যাদের জন্য চিনি, যাদের চিনি হান্ড্রেড পার্সেন্ট ছেলে অসুখী, বিবাহিত পুরুষ অসুখী। কেন এইটুকুকে একটা মেয়ে দিতে পারে না একটা পুরুষের জন্য বলো তো? এটা এত বেশি কঠিন। বাসায় ঢুকলেই রাজ্যের ক্যাঁচর ক্যাঁচর, শুইতে আসার যেন কোনো সীমা নাই। ঘরের মধ্যে শান্তি তো দূরের কথা, অশান্তির আগুন জ্বলতে থাকে। কেন ভাই? কিছু মেনটেন করো নিজে, কিছু নিজে সমাধান করো। সবকিছুর জন্য আরেকজনের দিকে কেন তাকায় থাকবে তুমি? তুমিও তো মানুষ, হাত পায়ে মানুষ না তুমি? বাজারটা আগে করে রাখো, রান্নাটা আগে করে রাখো, ঘরটাকে গুছায় রাখো, ছোট ছোট ঝামেলা যেগুলো আছে মিটায় রাখো। সবকিছুর জন্য আরেকজনের দিকে তাকায় থাকো না। সে সারাদিন এমনিতে অনেক কিছু করে বেড়াইতেছে, তুমিও করতেছো, তাহলে আরো কিছু যোগ করো, শান্তি হোক ঘরটা। খারাপ লাগবে, but this is very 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 reality. দ্বিমত হলে লেখো, একমত হলে শেয়ার করো।